আমার কলিজার সন্তানটারে কবুল করিয়া নাও। ও সন্তান, ওই মায়ের দোয়ার সাথে সাথে কবুল হয়ে যাবে। ওরে ঈদের নামাজের পরে সবাই আনন্দে বাড়ি যায়, একটা সন্তান কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও বাবা, ঈদের আনন্দ বাদ দিয়া কেন কাঁদো? বলে, গত ঈদে আমার মায়ের দোয়া নিয়া বাবারে পাশে দাঁড় করাইয়া ঈদের নামাজ আদায় করেছি। আজকে যখন বের হইলাম, হঠাৎ মায়ের কথা মনে পড়ল। আমারে আজকে মাথায় হাত দিয়া কে দোয়া করবে? আমার মাও নাই, আমার বাবাও নাই, বিছানাটা খালি পড়ে আছে। মায়ের বিছানা দিয়ে তাকাইলে চোখের পানি ধরে রাখতে পারি না, বাবার বিছানা দিয়ে তাকাইলে ধরে রাখতে পারি না চোখের পানি। ও আল্লাহ, ওই মাজার কবরে, বাবা কবরে, দয়া করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, যারা অসুস্থ সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি কাউকে খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, বিশেষ করে এই ময়দান, এই বাগান যাদের মেহনতে সাজানো, পীর সাহেব হুজুরের অর্ধাঙ্গিনী সহধর্মিনী, তার স্ত্রী দুনিয়ায় নাই। কত ওলামায়ে কেরামের খেদমত করে গেলেন, কত আলেমদের রান্না করে খাওয়ালেন। আয় আল্লাহ, জীবন ভর মহিলারা জীবন দিয়া কষ্ট করে, কিন্তু কাউকে বুঝতে দেয় না। আয় আল্লাহ, এর বরকতে তাকে মাফ করে দেন। আয় আল্লাহ, তার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, তার আওলাদ যারা হেদায়েতের উপরে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের মুরব্বী হযরতের হায়াতে ইজ্জতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, এই মার্কাজ হেদায়েতের মার্কাজ বানায় দেন। আয় আল্লাহ, এই প্যান্ডেলকে রুহানি ঔষধের প্যান্ডেল বানায় দেন। আপনার আশিকিন জাকিরিনদের কান্নার প্যান্ডেল বানায় দেন। মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, মুখালেফের মুআফিক বানায় দেন। নবীজির মুহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।